আজকে চলে এসেছি দুর্দান্ত স্বাদের ওলের একটা recipe নিয়ে। এটা মাছ বা মাংস ফেলে কিন্তু খাওয়ার মতো একটা recipe. দুপুরের লাঞ্চে গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়, তাই ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবার তাহলে চলো recipe টা এবার শুরু করি। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে আমি ওলগুলিকে বটির সাহায্যে ভালো করে ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখেছি। এখানে আমি আলুগুলিকেও একই রকমভাবে ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখেছি। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম জল। এখন এই জলের মধ্যেই ওল আর আলুটাকে সেদ্ধ করে নেব, এতে রান্নাটা খুব সহজে হয়ে যাবে। তো প্রথমে আলু আর ওলটাকে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি ছ থেকে সাত মিনিটের মতো সেদ্ধ করে নেব। তবে তার আগে কিছুটা নুন দিয়ে দিলাম, এতে খুব সহজে সফট হয়ে যাবে। এখন নাড়াচাড়া করে একটা লিড চাপা দিয়ে রাখবো। প্রায় ছ থেকে সাত মিনিট পর ফিরে এসে লিডটাকে তুলে নিলাম। চেক করে নিচ্ছি, তো এখনও কিন্তু ওলটা সেদ্ধ হতে বেশ খানিকটা সময় লাগবে। আবার একটু ঢেকে রাখছি। কয়েক মিনিট বাদে আমি ফিরে এলাম। এরপর আলু আর ওলগুলিকে জল থেকে ছেঁকে আমি তুলে রাখবো। তোমরা চাইলে ওলটাকে প্রেশার কুকারেও ভাপিয়ে নিতে পারো। এরপর কড়াইটাকে বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম দু টেবিল চামচের মতো তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওলগুলিকে। এখন ওলটাকে আমি দু থেকে তিন মিনিট এইভাবে ভেজে নেব। এতে কি হবে, হলুদটা দেওয়াতে কালারটা খুব সুন্দর আসবে। ওল ভাপিয়ে নিয়ে একটু ভেজে নিলে খেতে কিন্তু খুব ভালো হয়। অবশিষ্টাংশ তেলের মধ্যেই আমি আলুটাকে ভেজে নেব, আলাদা করে আর তেল দিচ্ছি না। আমি এখানে সবসময় ঘরোয়া রান্নার চেষ্টা করি, খুবই কম তেল মশলায় recipe গুলি তোমাদের সাথে শেয়ার করি। যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখানে আলুটাকেও প্রায় তিন মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। আবারও কড়াইটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে গ্যাসের উপর বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম তেল। তেলটা এখানে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকেও লো ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব দু থেকে তিন মিনিটের মতো। পেঁয়াজগুলি নরম হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন এইভাবে একটু মাঝখানটা ফাঁকা করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। এখানে রসুনটাকে এক থেকে দু মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। যতক্ষণ না এর কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে আমি ততক্ষণই খুব ভালো করে ভেজে নিচ্ছি। ওলের ডালনাটা তোমরা নিরামিষভাবেও করে নিতে পারো, তবে এইভাবে পেঁয়াজ বা রসুন দিয়ে রান্নাটি করলে কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা টমেটো কুচি। এরপর দিয়ে দিলাম আদা বাটা। ঝালের জন্য এখানে ব্যবহার করছি চারটা কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে শিলনোড়ায় বেটে নিয়েছি। এখানে যে যার স্বাদ অনুযায়ী ঝালের পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে মশলাগুলিকে খুব ভালো করে কষিয়ে নেব। আরও কিছু মশলা এর মধ্যে অ্যাড করতে হবে, যেমন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করলাম, এটা দেওয়ার কারণে কিন্তু একদমই ঝাল হবে না। টেস্ট অনুযায়ী নুনটাকে দিয়ে তারপর সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে টমেটোটা যতক্ষণ না সফট হচ্ছে আমি ততক্ষণ খুব ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল ব্যবহার করলাম, এতে কী হবে নিচে থেকে কিন্তু একদমই লেগে যাবে না। কন্টিনিউ এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে সমস্ত উপকরণগুলি কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি ওলগুলিকে দিয়ে দিচ্ছি, কারণ ওলটা সেদ্ধ হতে আরও অনেকটা সময় লাগবে, তাই এই মশলার সাথে সাথে ওলটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এখন ওলটাকে মশলার মধ্যে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় এখানে ছ থেকে সাত মিনিটের মতো আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢেকে রেখে দেবো এখন এইভাবেই। প্রায় ছ থেকে সাত মিনিট পর ফিরে এসে লিডটাকে তুলে নিলাম। এখন ওলটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। মাঝে মধ্যে আমি চেক করে নিচ্ছি ওলটা কতটা সেদ্ধ হলো, তো এখনও বেশ খানিকটা কিন্তু সময় লাগবে। খুব ভালো করে হাতে সময় নিয়ে ওলটাকে আমি রান্না করে নিচ্ছি। এখন আমি কিন্তু জল ব্যবহার করব না। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর টুকরোগুলি, কারণ আলুটাকে যেহেতু অলরেডি ভাপিয়ে নিয়েছিলাম তাই আলুটা সেদ্ধও আছে। আলুটা বেশি আগে দিলে গলে যেতে পারে, তাই একদম লাস্টে ব্যবহার করলাম। এখন আলুটাকেও এই মশলার মধ্যে কষিয়ে নেব বেশ খানিকক্ষণ ধরে। ওলের ডালনা রুটি, পরোটা কিংবা ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আমার এখানে দেখো ওলটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি একটা লিড চাপা দিয়ে দেব। এভাবে তিন মিনিটের মতো রান্না করে নেব। তিন মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে তুলে নিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখানে ওল আর আলুটা ভালো মতো কষে আসার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখন জলটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি একটা খুন্তির সাহায্যে, আর মাঝে মাঝে দেখতেই পাচ্ছ আমি একটু চেক করে নিচ্ছি ওলগুলিকে। এখন আমি রান্না হতে দেব আরও বেশ খানিকটা সময়, তার জন্য একটা ঢাকনা চাপা দিয়ে রাখবো।
প্রায় সাত থেকে আট মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে তুলে নিচ্ছি। এখন আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে ওলটাকে ভাপিয়ে নিয়ে জলটাকে ফেলে দিয়েছিলাম, কারণ অনেক সময় ওলে গলা ধরতে পারে, তো সেটা আর হবে না। গ্রেভিটা টেনে আসার পর দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণে নুন আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এরপর নুন আর গরম মশলাটাকে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও প্রায় পাঁচ ছ মিনিটের মতো রান্না করে নেব। এরপর একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। তৈরি করে নিলাম দুপুরে লাঞ্চ কিংবা রাতে ডিনারের জন্য দুর্দান্ত স্বাদের ওলের একটি recipe. এটা তোমরা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে পরিবেশন করতে পারবে। মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে এইভাবে ওলের recipe রান্না করলে। তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আর ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।